2026 বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে। সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার অর্থাৎ স্যার এনআরসি চালু করে দিল। কি মনে করছেন, কতটা ফেয়ার ভোট হতে পারে বলে আপনি মনে করছেন?
পশ্চিমবঙ্গে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন আছেন, পশ্চিমবঙ্গে ফ্রেশ ইলেকশন হবে এবং পশ্চিমবঙ্গে এই স্যার এসআইআরের নাম করে ঘুরপথে সিএএ চালু করার যে পরিকল্পনা, সেটা পশ্চিমবাংলার মানুষ ব্যর্থ করে দেবে। পশ্চিমবঙ্গের মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ, তাই এখানের মানুষ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ্য, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের উন্নয়ন, মানুষের পাশে থাকছেন, তাতে করে পশ্চিমবঙ্গের মানুষের একটাই ধ্যান জ্ঞান মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর যে নির্বাচন, 26-এর নির্বাচন পাখির চোখ, সেখানে বিরোধী দলের বিরোধী দলনেতা সে যেভাবে বিভিন্ন জায়গায় কটূক্তি করে বেড়াচ্ছে, সে তো একটা সময় এই তৃণমূল কংগ্রেস থেকেই তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায়তে মানুষ হয়েছে। আর সে এখন যেভাবে গাল মন্দ করছে, মানুষ এটা ভালো চোখে নিচ্ছে না কোনো মতেই। এর আগেও 21-এ আমরা লক্ষ্য করেছি যে চার্টার ফ্লাইটে রেগুলার দিল্লি থেকে মোদি, অমিত শাহ সহ অন্যান্য নেতারা উড়ে এসছে। তারা সেদিন দিদিকে বিভিন্নভাবে কটূক্তি করেছে, দিদি ও দিদি এইসব ডাক মানুষ সেটা ভালোভাবে নেয়নি। তাই এই 26-এর যে নির্বাচন আসছে, এই নির্বাচনেও মানুষ এই এসআইআর নিয়ে একটা আতঙ্কের মধ্যে আছে। তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে সেই মানুষের পাশে গিয়ে মানুষের সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেস মানুষকে অভয় দিচ্ছে, আশ্বাস দিচ্ছে। আজকেই শুরু হয়েছে এসআইআর। প্রত্যেকটা বুথে আমাদের তৃণমূল কংগ্রেসের এজেন্ট প্রত্যেকটা বুথে বিএলওদের সাথে ঘুরে বেড়াচ্ছে এবং সেখানে যাতে সঠিকভাবে কাজ হয়।
কিন্তু দেখা যাচ্ছে যে স্যার শুরু হওয়ার আগে থেকে যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদেরকে মানে ধমক দিচ্ছেন, অর্থাৎ বলছেন যে জেলের ভাত খেতে হবে, তাদেরকে যেভাবে ভয় দেখানো হচ্ছে, কি মনে করছেন যে বিএলও কি ঠিকমতো কাজ করতে পারবে বলে?
না, বিএলওরা তাদেরকে ঠিকমতো কাজ করার জন্য প্রশাসন অনেকটাই সহযোগিতা করবে। প্রশাসন সেই সহযোগিতা করছে এবং আমরা তৃণমূল কংগ্রেস সরকারি যে দল, সেই দল বিএলওদের পাশে থাকবে। আজকেই পরিসংখ্যান পেয়ে যাবেন যে আমি তো আমার তারকেশ্বর এলাকায় দেখলাম না যে বিরোধী দলের কেউ বিএলএ 2 ঘুরছে। প্রত্যেকটা এজেন্ট তৃণমূল কংগ্রেসের বিএলওদের সঙ্গে ঘুরছে এবং তারা কাজ বুঝে নিচ্ছে এবং মানুষকে বুঝিয়ে দিচ্ছে। অযথা আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বলেছেন যে মানুষ আতঙ্কিত হবেন না, আর একটাও বৈধ ভোটার যদি বাদ দেয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার প্রতিবাদ হবে। সেই প্রতিবাদের জন্যই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে মিছিল শুরু করেছেন। মিছিল শুরু হয়েছে, জোড়াসাঁকোয় সেই মিছিল শেষ হবে। তা সেখানে হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ এসে পৌঁছেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখে। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় 250-র ওপর সিট নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে, এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি। এই পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা আরও আরও বেশি আসন দিয়ে 26-এর নির্বাচনে ক্ষমতায় আনবেন।
কি মনে করছেন এই তড়িঘড়ি তড়িঘড়ি এসআইআর কতটা সম্পূর্ণ হবে বলে মনে করছেন? আর বিরোধী দলনেতা বলছেন 50% যদি এসআইআর হয় তাহলে 2026-এ তৃণমূল সরকার আর থাকবে না।
যে পশ্চিমবঙ্গে যেভাবে হোক যদি কারসাজি করেও 50,000, 1 লাখ, 1 কোটি, 1.5 কোটি, উনি তো আগেই বলে দিচ্ছেন। উনি বুঝলেন কি করে? উনি আগেই বলে দিলেন 1.5 কোটি ভোটার বাদ যাবে। তা যদি 1.5 কোটি ভোটারও বাদ যায়, তারপরেও যে ভোটার থাকবে, কেননা 70% ভোটার, 80% ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়কে এর জন্যেই এই এসআইআর এর বিরুদ্ধে যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই তারা নির্বাচিত করবে আগামী দিনে। 1 কোটি ভোটার বাদ গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ই ক্ষমতায় আসবে এবং বিজেপি আজকে যারা বিরোধী আসনে আছে তাদের বিরোধী আসনের তকমাটাও আর থাকবে না, 30-এর নিচে তাদের সিট নেমে যাবে, এটা আমরা আশা করছি।
মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে আপনারা সমস্ত পশ্চিমবঙ্গবাসী, যেখানে স্যার আজ থেকে লাগু হলো, কি বলবেন যারা ভয়ে ভীত হয়ে আছে, যারা ভয় দেখানো হচ্ছে, যাদেরকে ঘরে ঘরে গিয়ে অনেক জায়গায় ভয়ও পর্যন্ত দেখানো হচ্ছে, আমাদের কাছে খবর আছে।
না, ভয় তো নিশ্চয়ই কিছু মানুষ ভয় পেয়েছে, আত্মহত্যা করেছে, সেটা দেখছেন।
এবং মানুষকে অভয় দেওয়ার জন্যই তৃণমূল কংগ্রেস আছে। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে এবং আমাদের 26,000-এর ওপর ক্যাম্প করা হয়েছে, যেখানে 90,000 বুথ আছে পশ্চিমবাংলায়। সেই 90,000 বুথকে কন্ট্রোল করার জন্য, তাদের সুবিধা দেওয়ার জন্য বা তাদের পাশে থাকার জন্য 26,000-এর ওপর বুথ ক্যাম্প খোলা হয়েছে, যে বুথ ক্যাম্পগুলো থেকে আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করব, তাদের ফর্ম ফিল আপ সহ তাদের যা যা প্রয়োজন হবে, যে ডকুমেন্টস তাদের ভোটার লিস্ট দেখে দেওয়ার, সেগুলো আমরা নিশ্চয়ই এই ক্যাম্পের মাধ্যমে মানুষের পাশে দাঁড়াবো এবং মানুষকে আমরা অভয় দিচ্ছি যে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে আছে, আপনাদের কোনো ভয় নেই। কোনো বৈধ ভোটার একটাও বাদ যাবে না। বৈধ ভোটার বাদ গেলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন সংগঠিত করবেন, পশ্চিমবঙ্গের মানুষ সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে, আমরা এটা বিশ্বাস করি।